আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন কোরআনের হাফেজ। তিনি যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন সমস্যা, সেই সমস্যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, শুনবো হুজুরের কাছ থেকে তিনি কেমন আছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, উত্থানজনিত সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি জি, ৫ বছর।
5 বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে।
যখন এসেছিলেন তখন 1 মিনিটও সময় পেতেন না, এবং হচ্ছে আপনার এখন সেটা সময়টা এভারেজ কেমন পাচ্ছেন?
জি জি, ১০ থেকে ১৫ মিনিটের মতো সময় পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে সময়টা পাচ্ছেন তাতে আপনার স্ত্রী সন্তুষ্ট তো?
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। এবং হচ্ছে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি তো মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না না, এরকম কোনো ওষুধ খেতে হয়নি, নর্মালি ওষুধ সেবন করেছি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা। এবং আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনি যে এখানে এসেছেন চিকিৎসা ব্যয়টা আপনার সামর্থ্যের মধ্যে ছিল কিনা?
জি, আমার সামর্থ্যের মধ্যে ছিল।
সামর্থ্যের মধ্যে ছিল। এবং প্রিয় দর্শক, অনেকে জানতে চান আসলে চিকিৎসা ব্যয় কেমন হবে, সেটি ডিপেন্ড করবে আপনার উপর, যে আপনার রোগটা কতদিন ধরে, আপনার রোগটা কি পর্যায়ে রয়েছে সেটির উপর ডিপেন্ড করবে। যেমন হুজুরের চিকিৎসা ব্যয়টা অনেক কম, কারণ হচ্ছে হুজুরের কোনো ধরনের বদ অভ্যাস নেই। আপনার কোনো বদ অভ্যাস আছে?
না না
ধূমপানের অভ্যাস, কোনো অন্য কোনো বদ অভ্যাস নেই।
না না, কোনো বদভ্যাস।
এবং হচ্ছে আপনার স্ত্রীর সাথে সম্পর্কটা কেমন, এবং তিনি আপনাকে পজিটিভ সাপোর্ট করে যাচ্ছেন তো, এবং হচ্ছে আপনার কোনো দুশ্চিন্তা নেই তো, এবং আপনার শরীরে কোনো ক্রনিক ডিজিজ নেই তো, যেমন ডায়াবেটিস, প্রেশার, এই ধরনের সমস্যা কোথাও কোনো সমস্যাই নেই।
আলহামদুলিল্লাহ ভালো সম্পর্ক আছে। জি জি, না তাও না, না না না, এই ধরনের কোনো রোগ নেই।
অর্থাৎ হুজুরের এই ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু আপনার সাথে আপনি যদি মেলাতে যান, দেখবেন আপনার শরীরের মধ্যে আপনার দীর্ঘদিন ধরে ধূমপানের অভ্যাস রয়েছে, বাজে অভ্যাস রয়েছে, আপনি পরনারী অর্থাৎ হচ্ছে অবৈধ মেলামেশা করার আপনার মধ্যে অভ্যাস রয়েছে, অর্থাৎ মানসিক একটা বিকৃতি ঘটেছে। দীর্ঘদিন ধরে আপনি অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে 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 আপনার লিঙ্গের সেন্সিটিভিটি আপনি বাড়িয়ে রেখেছেন, অর্থাৎ হচ্ছে আপনার মধ্যে একটা যৌন বিষয়ে মানসিক বিকৃতি কিন্তু রয়েছে, এবং আপনার মধ্যে ক্রনিক ডিজিজ রয়েছে, এবং আপনার যে দুশ্চিন্তা রয়েছে, আপনার স্ত্রীর সাথে সম্পর্কটা ভালো নেই, স্ত্রী আপনাকে পজিটিভ সাপোর্ট করছে না, তাহলে অবশ্যই আপনার চিকিৎসা ব্যয়টাও বেশি হবে এবং আপনার সময়টাও বেশি লাগবে। প্রিয় দর্শক, ধৈর্য নিয়ে চিকিৎসা করতে হবে। অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে যৌন চিকিৎসার ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।